2024 সালের অন্তর্বর্তী বাজেট অর্থাৎ ভোট অন অ্যাকাউন্ট বাজেট অবশেষে পেশ করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। এবারের বাজেট নিয়ে সাধারণ মানুষের প্রত্যাশা কিন্তু তুঙ্গে ছিল। তার কারণ 2024 লোকসভা নির্বাচন শিওরেই রয়েছে। তো এক্ষেত্রে সবাই মনে করেছিল যে এবারের বাজেট কিন্তু অন্যান্য বারের থেকে অনেকটাই ভালো হতে চলেছে, অর্থাৎ অনেক ছাড় পাওয়া যাবে। তো এবারের বাজেটে কি সাধারণ মানুষের সমস্ত আশা পূরণ করতে পারলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন? এবারের বাজেটের মূল 15টি পয়েন্টস নিয়ে বা 15টি Highlights নিয়ে আপনাদের এই ভিডিওতে আমি জানিয়ে দেব। সেই জন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন এবং এই ভিডিওর যে নিউজের লিঙ্কটি আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা নিউজটি চাইলে একবার দেখে নিতে পারবেন। তো অন্তর্বর্তী বাজেট 2024 এবং 25-এর Highlights. প্রত্যক্ষ এবং পরোক্ষ করের হারে কোনো পরিবর্তন করা হয়নি। সরকার 25,000 2009-2010 পর্যন্ত, 2010-11 থেকে 2014-15 পর্যন্ত 10,000 পর্যন্ত আয়কর দাবি প্রত্যাহার করেছে। এতে প্রায় 1 কোটি করদাতা উপকৃত হবেন। ভাড়া বাড়িতে বসবাসকারী মধ্যবিত্তদের নিজেদের বাড়ি কিনতে বা তৈরি করতে সাহায্য করার জন্য একটি প্রকল্প চালু করা হয়েছে। এই নিয়ে বিস্তারিত আবার কিন্তু একটু পরেই জানাবো। সার্বভৌম সম্পদ বা পেনশন তহবিল দ্বারা করা স্টার্টআপ এবং বিনিয়োগের জন্য কর সুবিধা এক বছর 31শে মার্চ 2025 পর্যন্ত বাড়ানো হয়েছে। মূলধন ব্যয় 11% বাড়ানো হয়েছে এবং 11.11 লক্ষ কোটি টাকা হয়েছে, অর্থাৎ ইনফ্রাস্ট্রাকচার খাতে। 2025 ফিনান্সিয়াল ইয়ারে জন্য রাজকোষ ঘাটতি 5.1 অনুমান করা হয়েছে। ফিনান্সিয়াল ইয়ার 2024-তে সংশোধিত অনুমান 5.8% থেকে কমে সরকার আগামী অর্থবর্ষে 14.13 লক্ষ কোটি ঋণ নেবে, যা ফিনান্সিয়াল ইয়ার 2024 এর 15.43 লক্ষ কোটি টাকা থেকে কম। ফিনান্সিয়াল ইয়ার 2025-এর জন্য নামমাত্র জিডিপি প্রবৃদ্ধি 10.5 অনুমান করা হয়েছে। কেন্দ্রীয় পাবলিক সেক্টর এন্টারপ্রাইজ অর্থাৎ সিপিএসইস থেকে মপ আপ ফিনান্সিয়াল ইয়ার 25-এর জন্য 50,000 কোটিতে অনুমান করা হয়েছে, যেটা ফিনান্সিয়াল ইয়ার 2024-এ 30,000 কোটি। ফিনান্সিয়াল ইয়ার 2025-এর জন্য মোট কর রাজস্ব লক্ষ্য 11.46% বেড়ে 38.1331 লক্ষ কোটি টাকা হয়েছে, যেটা ফিনান্সিয়াল ইয়ার 2024-এ 34.37 লক্ষ কোটি টাকা। প্রত্যক্ষ কর সংগ্রহের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে 21.99 লক্ষ কোটি টাকা, যেখানে পরোক্ষ করের লক্ষ্যমাত্রা হচ্ছে 11.22 লক্ষ কোটি টাকা। 2014 সালের আগে অর্থনৈতিক অব্যবস্থা নিয়ে একটি শ্বেতপত্র প্রকাশ করবে সরকার।
রাজ্য এবং স্টক হোল্ডারদের সাথে পরামর্শ করে পরবর্তী প্রজন্মের সংস্কারগুলো উন্মোচন করা হবে এবং জনসংখ্যা বৃদ্ধির চ্যালেঞ্জ এবং জনসংখ্যাগত পরিবর্তন মোকাবিলায় সরকার উচ্চ ক্ষমতাসম্পন্ন প্যানেল তৈরি করবে। কিভাবে জনসংখ্যা বৃদ্ধি রোধ করা যায় এবং জনসংখ্যাগত যেই পরিবর্তনগুলো হচ্ছে কীভাবে সেগুলোকে মোকাবিলা করা যায়, এই নিয়ে একটি উচ্চ ক্ষমতাসম্পন্ন প্যানেল সরকার গঠন করতে চলেছে। তো এবার আসছি বিস্তারিত। তো প্রথমে হচ্ছে আয়কর অর্থাৎ ইনকাম ট্যাক্স, যেটা মধ্যবিত্ত কিংবা নিম্ন মধ্যবিত্ত সবার জন্য যেটা মেন কনসার্ন, বিশেষ করে যারা চাকুরিজীবী তাদের জন্য যেটা মেন কনসার্ন অর্থাৎ আয়কর রিটার্ন বা ইনকাম ট্যাক্স রিটার্ন। তো সেক্ষেত্রে কিন্তু এবারের যে বাজেটে সরকারের তরফ থেকে কর ছাড়ের কোনো নতুন কোনো কর ছাড়ের কথা ঘোষণা করা হয়নি। সেখানে তিনি বলেছেন যে আমি আমদানি শুল্ক সহ প্রত্যক্ষ এবং পরোক্ষ করের হারে কোনো পরিবর্তন করছি না। অবকাঠামোগত উন্নয়ন অর্থাৎ ইনফ্রাস্ট্রাকচার যে ডেভেলপমেন্ট রয়েছে, যেমন ধরুন রাস্তাঘাট বা ধরুন বিভিন্ন ব্রিজ কিংবা ধরুন কানেক্টিভিটির বিভিন্ন জিনিস, তো সেগুলোকে আরও 11.11% বাড়ানো হয়েছে গতবারের তুলনায় এবং এবার টোটাল 11.11 লক্ষ কোটিতে উন্নত করা হয়েছে। এটি হচ্ছে জিডিপির 3.4%। তো এবার রেলওয়ে, আমরা সবাই জানি যে আগে কিন্তু রেল বাজেট পরে পেশ করা হতো, অর্থাৎ ফিনান্সিয়াল বাজেট এবং রেল বাজেট দুটো আলাদা দিনে হতো। কিন্তু আমরা সবাই জানি যে মোদী সরকার আসার পরে দুটোকে এক করে দেওয়া হয়েছে, অর্থাৎ যেদিন ফিনান্সিয়াল বাজেট পেশ করা হয় তার সাথেই রেল বাজেটও পেশ করা হয়। তো সেক্ষেত্রে ফিনান্স মিনিস্টার সীতারমন ঘোষণা করেছেন যে যাত্রীদের নিরাপত্তা, সুবিধা এবং আরাম বাড়ানোর জন্য 40,000টি সাধারণ রেল বগিকে বন্দে ভারতে রূপান্তরিত করা হবে। অর্থাৎ নর্মাল যে রেল বগিগুলো রয়েছে, অর্থাৎ মানে কি, মানে হচ্ছে যে জেনারেল বগিতে অনেকে যাতায়াত করেন, তাদের বগিগুলোকে এবার থেকে বন্দে ভারতে রূপান্তরিত করা হবে। মেট্রো রেল এবং নমো ভারত সহ মূল রেল অবকাঠামো প্রকল্পগুলি আরও শহরে প্রসারিত করা হবে, অর্থাৎ মেট্রো রেল আরও শহরে প্রসারিত হবে, এমনটাই কিন্তু ঘোষণা করেছেন। এবারের বাজেটে মূল যে কনসার্ন সেটা হচ্ছে লক্ষপতি দিদি স্কিম। কী স্কিম? FM ঘোষণা করেছে যে 9 কোটি নারী নিয়ে 83 লক্ষ SHG অর্থাৎ সহায়তা গোষ্ঠী অর্থাৎ সেলফ হেল্প গ্রুপ ক্ষমতায়ন এবং স্বনির্ভরতার স্বার্থে গ্রামীণ আর্থসামাজিক ল্যান্ডস্কেপে পরিবর্তন করেছে। তাদের সাফল্যে ইতিমধ্যে প্রায় 1 কোটি নারীকে লক্ষপতি দিদি হতে সহায়তা করেছে, অর্থাৎ প্রায় 1 কোটি নারী ইতিমধ্যে লক্ষপতি দিদি হয়ে গেছে। এবার তাদেরকে আরও উদযাপিত করার জন্য এবং এই প্রকল্পটিকে আরও এনলার্জ করার জন্য এর যে লক্ষ্যমাত্রা রয়েছে সেটাকে 2 কোটি টাকা আগে ঠিক করা হয়েছিল, সেই 2 কোটি থেকে বাড়িয়ে এবার 3 কোটি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
ইলেকট্রিসিটি নিয়েও কিন্তু বড়সড় ঘোষণা করা হয়েছে এবারের বাজেটে। হ্যাঁ বন্ধুরা, ছাদের ওপরে সোলারাইজেশনের মাধ্যমে 100 মিলিয়ন পরিবার প্রতি মাসে 300 ইউনিট পর্যন্ত বিনামূল্যে বিদ্যুৎ পেতে সক্ষম হবে। অর্থাৎ আপনি যদি ছাদে সোলারাইজেশন করেন, সেক্ষেত্রে আপনি 300 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিনামূল্যে পাবেন। এই নতুন স্কিমের কথাও কিন্তু ঘোষণা করা হয়েছে এবারের বাজেটে। এটি বিনামূল্যে সৌরবিদ্যুৎ থেকে পরিবারের জন্য বার্ষিক 15,000 থেকে 18,000 পর্যন্ত সাশ্রয় করতে এবং বিতরণ সংস্থাগুলোর কাছে উদ্বৃত্ত বিক্রি করতে সহায়তা করবে, এমনটাই কিন্তু ঘোষণা করেছেন সীতারমন। এবার যে বড়সড় ঘোষণাটি করেছে সেটা হচ্ছে বৈদ্যুতিক যানবাহন নিয়ে, অর্থাৎ ইলেকট্রিক ভেহিকেল নিয়ে। তো সেক্ষেত্রে সরকার উৎপাদিত এবং চার্জিং অবকাঠামোকে সমর্থন করে ইভি ইকোসিস্টেমকে আরও প্রসারিত করা হবে এবং আরও শক্তিশালী করা হবে, এমনটাই কিন্তু ঘোষণা করেছেন। পাবলিক ট্রান্সপোর্টের নেটওয়ার্কের জন্য ই বাসের বৃহত্তর গ্রহণকে পেমেন্ট নিরাপত্তার ব্যবস্থার মাধ্যমে উৎসাহিত করা হবে, এমনটাই তিনি ঘোষণা করেছেন। তো সেক্ষেত্রে এখন সবার একটা সমস্যা যে ইলেকট্রিক ভেহিকেল তো কিনলাম, তো এবার আমি চার্জ করব কোথায়? তো সমস্ত জায়গাতে তো চার্জিং স্টেশন নেই, তো শুধুমাত্র ইলেকট্রিক ভেহিকেল কিনলে তো হবে না, আমাকে চার্জিং স্টেশনও লাগবে। তো সেক্ষেত্রে বলা হয়েছে যে ইতিমধ্যে 6586টি চার্জিং স্টেশন করা হয়েছে এবং 2024-25 অর্থবর্ষে কেন্দ্রীয় বাজেটে এটিকে এগিয়ে নিয়ে যাওয়ার চিন্তাভাবনা রয়েছে। অর্থাৎ এটাকে আরও এনলার্জ করা হবে এবং আরও অনেক পেট্রোল পাম্পে চার্জিং স্টেশন বসানো হবে, এমনটাই কিন্তু ঘোষণা করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। এরপরে আসছে পর্যটন। ফিনান্স মিনিস্টার ঘোষণা করেছেন যে বিশ্বব্যাপী আইকনিক পর্যটন কেন্দ্রগুলির ব্র্যান্ডিং এবং বিপণনের মাধ্যমে উন্নয়নে রাজ্যগুলোকে উৎসাহিত করা হবে। অর্থাৎ আমাদের দেশে যে বিভিন্ন পিকনিক স্পট বা বিভিন্ন যে পর্যটন স্পটগুলো রয়েছে সেগুলোকে যাতে আরও সুন্দর করে তোলা যায় এবং সেগুলোতে যাতে আরও পর্যটককে আকৃষ্ট করা যায়, তো সে ব্যাপারে রাজ্যগুলোকে উৎসাহিত করা হবে এবং এখানেও কিন্তু বড়সড় অর্থ বরাদ্দ করা হয়েছে। লাক্ষাদ্বীপ সহ আমাদের বন্দরগুলিতে, বন্দর সংযোগ দ্বীপগুলিতে যে রয়েছে লাক্ষাদ্বীপ সহ, সেখানে বন্দর সংযোগ করা হবে। সেখানে বর্তমানে কোনো এয়ারপোর্ট নেই, সেখানে এয়ারপোর্ট তৈরি করা হবে, পর্যটন পরিকাঠামো তৈরি করা হবে এবং সুযোগ সুবিধার জন্য বিভিন্ন ধরনের ইনফ্রাস্ট্রাকচার গড়ে তোলা হবে, এমনটাই কিন্তু ঘোষণা করেছেন। এরপরে হচ্ছে আয়ুষ্মান ভারত নিয়ে আরও একটা বড়সড় ঘোষণা করেছেন অর্থমন্ত্রী। আয়ুষ্মান ভারত কভার এবার থেকে সমস্ত অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীদের প্রসারিত করা হচ্ছে। অর্থাৎ সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মীরা এবং সমস্ত আশাকর্মীরা এবার থেকে আয়ুষ্মান ভারতের কভারেজ পেয়ে যাবেন।
তিনি আরও সংযোগ করেছেন যে যে সমস্ত মা শিশু স্বাস্থ্যসেবা প্রকল্পগুলিকে একটি ব্যাপক প্রকল্পের আওতায় আনা হবে, অর্থাৎ সমস্ত মা এবং শিশু স্বাস্থ্যসেবা প্রকল্পগুলিকে আরও এনলার্জ করা হবে। তো এবার হচ্ছে প্রধানমন্ত্রী আবাস যোজনা। কোভিডের কারণ সত্ত্বেও প্রধানমন্ত্রী আবাস যোজনা বাস্তবায়িত হয়েছে এবং কেন্দ্র 3 কোটি বাড়ির লক্ষ্যমাত্রা অর্জনের কাছাকাছি, অর্থাৎ ইতিমধ্যে 3 কোটি বাড়ির যে লক্ষ্যমাত্রা নিয়েছিল সেটা অর্জন করার কাছাকাছি পৌঁছে গেছে এবং আগামী অর্থবর্ষে সেটিকে আরও 2 কোটি এক্সটেন্ড করে টোটাল 5 কোটি ঘর দেওয়া হবে গ্রামীণ, প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণে, এমনটাই বলেছেন সীতারমন। কৃষি এবং খাদ্য প্রক্রিয়াকরণ। FM ঘোষণা করেছেন যে কৃষিখাতে মূল সংযোজন এবং কৃষকদের আয় বাড়ানোর প্রচেষ্টায় জোরদার করা হবে এবং প্রধানমন্ত্রী কিষাণ সম্পদ যোজনা 38 লক্ষ কৃষক উপকৃত হয়েছে এবং 10 লক্ষ কর্মসংস্থান তৈরি করেছে। মাইক্রো ফুড প্রসেসিং এন্টারপ্রাইজ যোজনায় প্রধানমন্ত্রী আনুষ্ঠানিকরণ 2.4 লক্ষ SHG এবং 60,000 ব্যক্তিকে ক্রেডিট লিঙ্কেজ সহায়তা করেছে, অর্থাৎ কিষাণ ক্রেডিট কার্ডে সহায়তা করেছে এবং এইসবের ফলে কৃষকদের লোকসান কমাতে এবং তাদের উৎপাদনশীলতা এবং আয়ের উন্নতির প্রচেষ্টার পরিপূরক। তো বন্ধুরা, আমরা কিন্তু প্রতিটি টপিক নিয়ে আবার একটা করে আলাদা ভিডিও করব, যেখানে আপনারা ক্লিয়ারলি সমস্ত কিছু দেখতে পারবেন, যে জানতে পারবেন যে কোথায় কী কী করা হয়েছে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।